নমস্কার বন্ধুরা, গ্রিন ফ্লাই গার্ডেন্সে আপনাকে স্বাগত জানাই। ড্রাগন গাছের ফুলের hand pollination কিভাবে করতে হয় তা দেখাচ্ছি। বন্ধুরা, ড্রাগন ফুলের hand pollination করতে আপনাকে দুটি জিনিস নিতে হবে। প্রথমে প্রয়োজন হবে একটি তুলির, এরপর প্রয়োজন হবে একটি স্বচ্ছ বাটির। আমি এখানে একটি কাচের বাটি নিয়েছি। চলুন বন্ধুরা, কিভাবে কৃত্রিম পরাগায়ন করতে হয় তা দেখাচ্ছি। প্রথমে তুলির সাহায্যে ফুলের চারধারে যে পুং রেণুগুলি আছে তার থেকে রেণু সংগ্রহ করবেন। এরপর রেণুগুলিকে সংগ্রহ করার পর রেণুগুলিকে ফুলের একপাশে যে গর্ভদণ্ডটা দেখতে পাচ্ছেন সেটির ভিতর দিয়ে ধীরে ধীরে রেণুগুলিকে গর্ভাশয়ে প্রবেশ করাতে হবে। দেখুন, আমি ধীরে ধীরে গর্ভাদণ্ডের মাধ্যমে গর্ভাশয়ে প্রবেশ করে দিচ্ছি। ড্রাগন ফলের hand pollination করার অন্যতম কারণ হলো ড্রাগন গাছের ফুল সাধারণত রাতে ফোটে। রাতে যেহেতু মৌমাছি ও অন্যান্য পোকারা ফুলের খোঁজ করতে পারে না, তাই প্রাকৃতিকভাবে পরাগায়ন হতে পারে না। সে কারণে আমরা এই ফুলকে কৃত্রিমভাবে নিজেরাই পরাগায়ন করে নিই। পরাগায়ন করলে ফল ঝরা রোধ হবে এবং ফলের সাইজ হবে দ্বিগুণ। বন্ধুরা, আপনাদের কাছে ড্রাগন গাছ থাকলে তার ফুল যখন ফুটবে আপনারাও ঠিক একইভাবে এরকম করে পলিনেশন করে দেবেন, তাহলে আপনার ফুলের সাইজও দ্বিগুণ হবে এবং ফল ঝরা রোধ হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি বাগান সম্পর্কিত বিভিন্ন ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকব। ধন্যবাদ।